আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার প্রত্যেকটা সেল, কিন্তু এই প্রত্যেকটা সেল পঁচাত্তর এম্পিয়ার। এই সেলগুলো দিয়ে আমরা একটা বারো ভোল্ট কত এম্পিয়ার হচ্ছে এটা আপনার পঁচাত্তর করে দেড়শো আর পঁচাত্তর দুইশো পঁচিশ এম্পিয়ার হচ্ছে, অর্থাৎ বারো ভোল্ট দুইশো পঁচিশ এম্পিয়ার একটা প্যাক তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু বিএমএস লাগালেই কাজ শেষ হয়ে যাবে। তো এই সেলগুলো আপাতত আমাদের কাছে কিন্তু শেষ, পরবর্তীতে আসলে আমরা আপনাদেরকে দিতে পারবো। বাঁকা করে দাও, পরে তার বাঁকা করে নিয়ে। তো এছাড়াও আমাদের কাছে একশো পাঁচ এম্পিয়ার, একশো এম্পিয়ার সেল আছে, ওগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওই নাটাকে ধরাই নাও। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা বারো ভোল্ট কত হচ্ছে দুইশো পঁচিশ এম্পিয়ার। তো বারো ভোল্ট দুইশো এম্পিয়ার, বারো ভোল্ট একশো পাঁচ এম্পিয়ার, বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার, এ ধরনের প্যাক যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের এক শাখা থেকে অর্ডার হয়েছে, আমরা সেই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখায় দেব বারো ভোল্ট দুইশো পঁচিশ এম্পিয়ার। তো এই সেলগুলো প্রত্যেকটাই কিন্তু পঁচাত্তর এম্পিয়ার করে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। তো একটা সেল যদি হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে থ্রি পয়েন্ট টু ভোল্ট পঁচাত্তর এম্পিয়ার। তো আমাদের এই সেলগুলো আপাতত স্টকের শেষ, পরবর্তীতে আসবে কিছুদিনের মধ্যে। তো যাদের প্রয়োজন হবে আপনারা অর্ডার করে রাখতে পারেন, সমস্যা নেই। দর্শক মণ্ডলী, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব। শেষ করার আগে অনেকে আমাদের কাছে কমেন্ট করে যে ভাই এই সেলগুলো পিস কত করে রাখেন। তো এগুলো আমরা বিক্রি করেছিলাম আঠারোশো পঞ্চাশ টাকা করে প্রতি পিস। তো আমাদের যেহেতু এখন শেষ, সেক্ষেত্রে আমরা এগুলো পনেরোশো টাকা করে পিস রেখেছিলাম, ওই হিসাব করে আমরা এই প্যাকটা তৈরি করেছি। এছাড়াও আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের ব্যাটারি আপনারা নিতে পারবেন, একশো এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার, বিশ এম্পিয়ার, পঞ্চাশ এম্পিয়ার পলিমার সেল, পঁচিশ এম্পিয়ার পলিমার সেল, বিভিন্ন ধরনের সেলগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি লম্বা করবো না, শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।